চোখ খুলতেই দুইজনে হা হয়ে গেল। কি সুন্দর দৃশ্য! এমন দৃশ্য আগে কেউ হয়তো দেখেনি। চারিদিকে ফুলের সুবাস, ফুল ছড়িয়ে ছিটিয়ে আছে, গাছও প্রচুর, সুন্দর একটা পুকুর। পুকুরে হাঁস আছে কিছু কিছু, তবে যে সে হাঁস না, সবগুলোই রাজহাঁস। কিন্তু বিদেশে এইসব কোথা থেকে আসবে? অন্যদিকে তাকাতেই দেখলো একটা দোলনা। জিমি সেটা দেখে ছুটে গেল সেদিকে। দোলনায় বসে দুলতে লাগলো আর হাসতে লাগলো। ভীষণ খুশি হয়েছে সে। তের মন ভরে গেল সেটা দেখে। তের পাশে এসে দাঁড়ালো জাংকুক। তে কিছু না বুঝেই জড়িয়ে ধরলো জাংকুককে। অনেক ধন্যবাদ জাংকুক, ভীষণ সুন্দর জায়গা এটা, ভীষণ ভালো লেগেছে আমাদের। জিমিনও খুশি, ওর ভালো লেগেছে, ওর মন ভালো হয়ে গেছে। Thank you Jungkook, thank you. Jungkook হাসলো। তের হুঁশ আসতেই ছেড়ে দিল সে, একটু লজ্জা পেল। জাংকুক ওর দিকে ঝুঁকে বলল, Vampire জামাইকে বিশ্বাস করতে এত কষ্ট? তে চমকে তাকালো, ঠোঁটে মুচকি হাসি, আবার বিস্মিত হলো। জাংকুক জানলো কিভাবে? ওহ, ও তো Vampire, ও তো সব জানবেই। ভ্যাম্পায়াররা তো মন পড়তে পারে। এইটা বুঝি তোমার Vampire রাজ্য? হুম, আমার কল্পনা থেকে সুন্দর। জাংকুক শব্দ করে হেসে উঠল। হাসছে কেন? তোমার মনে হয় Vampire রাজ্য সুন্দর হয়? হয় না। যেখানে রক্ত নিয়ে খেলা হয় সেই জায়গা কিভাবে সুন্দর হবে বলো তো? মানে? মজা করছিলাম। কিন্তু হঠাৎ করে জিমিনের চিৎকার আসলো। জাংকুক আর তে দৌড়ে গেল সেদিকে। জিমিন কিছু একটা দেখে ভয় পেয়ে গেছে। কি হয়েছে জিমিন? কিছু কি দেখেছিস তুই? জিমিন আমতা আমতা করে বলতে থাকলো, তে ওইখানে ওইখানে ওই যে ওই যে ওইখানে। কি হয়েছে ওইখানে? আমি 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 দেখলাম জাংকুক ঝোপে ঝাড়ে গিয়ে দেখলো, কিন্তু কিছু নেই সেখানে। কিছু নেই তো জিমিন এখানে। লাল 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 চোখ, ওইখানে ওইখানে বলতে বলতে অজ্ঞান হয়ে গেল সে। জিমিন, জিমিন কি হলো? জাংকুক তাড়াতাড়ি আসো। জাংকুক তাড়াতাড়ি আসলো। Jimin, Jimin, what happen Jimin? কিন্তু জিমিন নিস্তেজ। জাংকুক ঝট করে কোলে তুলে নিল জিমিনকে। আমার পিছনে পিছনে আসতে। জিমিনকে কোলে নিতে দেখে তার কেমন জানি কষ্ট হলো, কিন্তু সেই সব পাত্তা না দিয়ে সেও পিছন পিছন যেতে লাগলো। আশ্চর্যভাবে একটু হাঁটার পরেই গাড়ির কাছে চলে আসলো সে, অথচ যাওয়ার সময় অনেকটাই পথ লেগেছিল তার। জিমিনকে হসপিটালে নেওয়া হলো। ডক্টর চেক করে জানালেন দুর্বল ছিল, স্যালাইন দিলেই ঠিক হয়ে যাবে। স্যালাইন দেওয়ার পরে জিমিনের জ্ঞান ফিরেছে। তে স্বস্তির নিঃশ্বাস নিল। জাংকুকদের বাড়ি পৌঁছে দিল। তবে তে নামার আগে ওকে বলল, তোমার নাম্বারটা দাও তো তে। তে আবার চমকালো, হঠাৎ এমন পরিবর্তন। তে এবার নিজের রূপে ফিরে আসলো। কেন Vampire জামাই মিস করবে বুঝি? জাংকুক এর বিপরীত হাসলো। তে অবাক হলো, কি ব্যাপার, আগে তো রাগ করতো, এখন এমন করছে কেন? তের ভাবনার মাঝেই জিমিনের খোঁজ নেব, বউকে মিস করলে ডাইরেক্ট উড়ে উড়ে বউয়ের কাছে যাব, নো চিন্তা। হ্যাঁ, হাজারো Vampire তো। জাংকুক হাসলো। তে বাই জানিয়ে চলে আসলো। সেই সুদর্শন ভ্যাম্পায়ারটি নিজের জানালার সামনে দাঁড়িয়ে আছে। ওর কাঁধে হাত রাখলো বৃদ্ধ Vampire. যুবকটি তাকালো। আমি যা করছি এতে ড্যাড বেঁচে আসবে তো গ্র্যান্ডপা? আসবে বেটা, অবশ্যই আসবে। আমাদের এত কিছু করাই তো তোমার ড্যাডির জন্য। ইয়েস, নইলে I just hate women. কিন্তু সেটা ওকে বুঝতে দেওয়া যাবে না। You have to do your work. হুম, আজকের পরীক্ষা করেছো? হুম, কিন্তু কোনো পরিবর্তন ছিল না। তবে একে কাজে লাগাও, আরো খোঁজ নাও। হুম। ঘুমাচ্ছে জিমিন, পাশে আছে তে, সেও ঘুমাচ্ছে। তবে ঘুমের মাঝে মুচকে মুচকে হাসছে। স্বপ্ন দেখছে সে। যে জায়গায় আজকে গিয়েছিল তার স্বপ্ন দেখছে তে। সে আর জাংকুক একে অপরের হাত ধরে হাঁটছে। তের গায়ে প্রিন্সেসের ড্রেস আর জাংকুকের গায়ে প্রিন্সের ড্রেস। দুইজনেই হাসছে। হঠাৎ সবকিছু অন্ধকার হয়ে গেল।
পুকুরের পানি লাল হয়ে গেল, পাতাগুলো শুকিয়ে গেল, ফুলগুলো পচে গেল, দোলনাটাও নেই। তে চিৎকার করছে, কিন্তু জাংকুক নেই ওর পাশে। হঠাৎ বাচ্চার কান্নার আওয়াজ পেল সে। দৌড়ে গেল সেই দিকে। দেখলো একটা পিচ্চি মেয়ে শুয়ে আছে, হাত পা নাড়িয়ে হাসছে তের দিকে তাকিয়ে। কিন্তু সে তো কান্নার আওয়াজ পেয়েছিল। তে বাচ্চাটার কাছে যাচ্ছে, কিন্তু যেতে পারছে না। তার পাগুলো যেন কেউ আঁকড়ে ধরে আছে। এমন সময় কিছু বাদুড় এসে বাচ্চাটিকে উড়িয়ে নিয়ে যেতে লাগলো। তে বাচ্চাটিকে বাঁচাতে চাইছে, চিৎকার করছে ওকে বাঁচানোর জন্য, কিন্তু ও যেতে পারছে না। হুট করে ওর পাশে কিছু নেকড়ে দেখা গেল। ওরা নিজের বড় বড় দাঁত নিয়ে এগিয়ে আসছে তের দিকে। সে ভয় পাচ্ছে, ভীষণ ভয়। ঘুম ভেঙে যেতেই চিৎকার দেয় তে, না! কি হলো তোর তে, চিৎকার করছিস কেন? তে হাঁপাচ্ছে, ভয় পেয়েছে সে, প্রচন্ড ভয়। কি দেখলো স্বপ্নে সে? কেন দেখলো? কি হয়েছে তোর তে, বল বল আমাকে। খারাপ স্বপ্ন দেখেছি। ও তাই বল, দুর্বোকা, এভাবে কেউ ভয় পায় নাকি? খারাপ স্বপ্ন খারাপ স্বপ্নই হয়, তার কোনো বাস্তব ভিত্তি নেই, বুঝলি? শুয়ে পড়, পানি খাবি? তুই থাক, আমি খেয়ে নিচ্ছি, তুই রেস্ট কর। জিমিন মাথা নেড়ে শুয়ে পড়লো। তে নিজেকে বোঝালো স্বপ্ন স্বপ্নই হয়, একে বিশ্বাস করা বোকামি। তে পানি খেতে নিতে দেখলো গ্লাসে পানি নেই, জগেও পানি শেষ। সে বুঝলো নিচে যাওয়া ছাড়া কোনো উপায় নেই, পানি খেতেই হবে। ভয়ে গলা শুকিয়ে গেছে। সে নিচে নামলো, গ্লাসে পানি নিল। খাওয়ার সময় হঠাৎ বাইরে থেকে বিদঘুটে একটা আওয়াজ আসলো। তের অর্ধেক পানি আর খাওয়া হলো না। চিৎকারটা আবার আসতেই।